সেনাপ্রধানের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সৈন্য সকলে আসিয়া মসজিদের ভিতরে ও বাহিরে অবস্থান গ্রহণ করিল। অনুষ্ঠানে আগত কয়েকজন মসজিদের ভিতরে ঢুকিল। রেন্টু তাহাদের সহিত মিলিয়া ভিতরে ঢুকিয়া মেম্বার বরাবর বসিল। সে অস্ত্রের সহিত সুতা বাঁধিয়া মেম্বারের এক দেড় ইঞ্চি বাহির করিয়া রাখিয়াছিল, সেই সুতা সেইভাবেই রহিয়াছে। ইহাতে সে নিশ্চিত হইল অস্ত্র জায়গা মতোই রহিয়াছে। ক্রমে সকলে উপস্থিত হইলেন, সেনাপ্রধানও আসিলেন। আসর নামাজ শেষ হইল। প্রধান অতিথি সেনাপ্রধানের জন্য এবং অন্যান্য অতিথিদের বসিবার জন্য চেয়ার আনিয়া ইমামের খুতবা পড়িবার মিম্বারের সম্মুখে দুই সারি করিয়া পাতিয়া দেওয়া হইল। অতিথিগণ মর্যাদা অনুযায়ী কেহ সামনের সারিতে কেহ পিছনের সারিতে উপবিষ্ট হইলেন। পুরস্কার বিতরণী আরম্ভ হইল। রেন্টু নিরাশ হইল। বিজয়ীগণ পর্যায়ক্রমে পুরস্কার লইতে লাগিলেন। সে দেখিল প্রথম সারির মাননীয় অতিথিবর্গকে বলপূর্বক হটাইয়া দ্বিতীয় সারিতে যাইতে হইবে। তাহার উপর দ্বিতীয় সারির অতিথিদের হটাইয়া মিম্বারের তলা হইতে অস্ত্র বাহির করিতে হইবে। অতঃপর সেনাপ্রধানকে জিম্মি করিতে হইবে। ততক্ষণে রক্ষীগণ সেনাপ্রধানকে নিরাপদে লইয়া রেন্টুকে ধরাশায়ী করিয়া ফেলিবে। তাহাদের সম্মিলিত গুলিতে রেন্টুর দেহ ঝাঁঝরা হইবে এবং মস্তক চূর্ণ বিচূর্ণ হইবে। ইহাতে কোনো ভুল হইবে না। তাহার সকল পরিকল্পনা চেষ্টা ভণ্ডুল হইল। সে এক বুক হতাশা আর ব্যর্থতা লইয়া বিজয়ীদের পুরস্কার করতালি দিতে লাগিল। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হইল। প্রধান অতিথি সেনাপ্রধান সহ অতিথিগণ বিদায় হইল। রেন্টু মাগরিব নামাজ শেষ করিয়া ভগ্ন হৃদয়ে মসজিদেই বসিয়া রহিল। এশার নামাজ পড়িয়া সকলেই যখন বাহির হইয়া গিয়াছে, এদিক ওদিক দেখিয়া অস্ত্রটি বাহির করিয়া কোমরে লইয়া মালবিকার কোয়ার্টারে ফিরিয়া আসিল। চেষ্টা ছাড়িবে না, আবারও সুযোগ আসিয়া যাইবে মনকে এই সান্ত্বনা দিয়া ঘুমাইয়া পড়িল। ঘুম হইতে উঠিল, ফজরের নামাজ পড়িল, নাস্তা খাইয়া পুনরায় সেনাপ্রধানকে অপহরণের সুযোগ খুঁজিতে বাহির হইল। দিন যায় রাত্রি আসে, সুযোগের সন্ধানে রেন্টু ঘুরিতে থাকে। ঘুরিতে ঘুরিতে আবার সুযোগ আসিল। নতুন গ্যারিসন মসজিদ তৈরি হইয়াছে। গোলাকার খুবই সুন্দর এবং আধুনিক মসজিদ তৈরি হইয়াছে। চমৎকার আঙিনা, শ্বেত পাথরের চমৎকার সিঁড়ি, দেখিতে ধান মাপিবার ধামার ন্যায়।
কলমবিহীন মসজিদ, চতুর্পাশে হইতে আসা যাওয়া যায় এই মসজিদে। ভিতরটা বৃত্তর ন্যায় গোলাকার, বিশাল বড়। সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মোস্তাফিজুর রহমান এই মসজিদ উদ্বোধন করিবেন। মসজিদের বাহিরের কাজ শেষ হইলেও ভিতরের কাজ কিছুই হয় নাই, তবুও সেনাপ্রধান মসজিদ উদ্বোধন করিবেন। প্রথমে তিনি বাহিরে নামফলক উন্মোচন করিবেন, তাহার পর ভিতরে আসিয়া জোহর নামাজ করিবেন। ভিতরে ফ্লোরের কাজ কিছুই হয় নাই, কিন্তু সেনাপ্রধান নামাজ পড়িয়া উদ্বোধন করিবেন, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া সুন্দর কার্পেট বিছানো হইয়াছে। তিনি যেই দিক দিয়া আসিবেন, যেই সিঁড়ি ও দরজা দিয়া আসিবেন, সেই দিকে সেই সিঁড়িতে লাল গালিচা বিছানো হইয়াছে। রেন্টুও পূর্ব হইতেই অস্ত্র কোমরে লইয়া সেই দরজার পাশেই বসিয়াছে। আজ আর কোনো কথা নাই, কোনো অপেক্ষা নাই। লাল গালিচা দিয়া হাঁটিয়া মসজিদে ঢুকিবার মাত্র সে সেনাবাহিনী প্রধানকে হ্যান্ডসাপ করাইয়া জিম্মি করিয়া ফেলিবে। আর যে অস্ত্র সে তৈয়ার করিয়াছে তাহা দ্বারা দুই একজনকে খুন জখম করিয়া সেনাপ্রধানকে বুঝাইয়া দেওয়া হইবে, নড়াচড়া করিলে, কথা না শুনিলে তাহাকে হত্যা করা হইবে। রেন্টুর নিজের জীবনের তো কোনো পরোয়াই নাই। প্রধানমন্ত্রী sheikh hasina সন্ত্রাসী অস্ত্রধারীদের দিয়া তাহার স্ত্রী কন্যা মাতাকে জিম্মি করিয়া রাখিয়াছেন। যে কোনো মুহূর্তে তাহাদের হত্যা করিয়াও ফেলিতে পারেন। এক্ষণে যেই উপায়েই হোক তাহাদের মুক্ত করাই তাহার একমাত্র কাজ। তাহাদের মুক্ত করিতে না পারিলে এ জীবন রাখিয়াই বা কি হইবে? সেনাপ্রধানকে জিম্মি করিয়াই কেবল তাহাদের মুক্ত করা যাইতে পারে। সুতরাং আজ আর এই সুযোগ হাতছাড়া করাই যাইবে না। সেনাপ্রধান আসিয়াছেন, নামফলক উন্মোচন করিয়াছেন, মসজিদে ঢুকিবার জন্য লাল গালিচায় পা রাখিয়াছেন। এই সকল কিছু দেখিয়া রেন্টু কোমরে রাখা অস্ত্র হাত দিয়া ধরিয়া রাখিয়াছে। আজ আর সময় দেওয়া হইবে না, অন্য কোনো চিন্তাও করিবে না। সেনাপ্রধান মসজিদের ভিতরে পা রাখিবার সঙ্গে সঙ্গেই সে তাহার বুকে অস্ত্র ঠেকাইয়া হ্যান্ডসাপ করাইয়া ফেলিবে। ইহাতে যাহা হয় হইবে। আর মিনিট খানিকের মধ্যেই সেনাপ্রধান মসজিদে ঢুকিবেন। দরজার পাশে ওত পাতিয়া প্রহর গুনিতেছেন। এই ঢুকিলেন, এই ঢুকিলেন। রেন্টুর দমবন্ধ হইয়া আসিতেছে। অপেক্ষার প্রহর শেষ হইতেছে না, সেনাপ্রধান ঢুকিতেছে না। কাহার কপালে কি আছে, ভাগ্য কাহার মন্দ কাহার ভালো, কখন কি ঘটিবে তাহা জগৎ বিধাতা দয়াময় আল্লাহই জানেন।
নতুন মসজিদের ইমাম মসজিদের ভিতরে ঢুকিয়া ঘোষণা করিলেন, দরজা হইতে সেনাপ্রধান ফিরিয়া গেলেন। প্রধানমন্ত্রী তাহাকে জরুরি তলব করিয়াছেন। তাই মসজিদের দরজা পর্যন্ত আসিয়া তিনি মসজিদে না ঢুকিয়া ফিরিয়া গেলেন। আজ হইতে মসজিদে জামাত শুরু হইল। আপনারা কাতার সোজা করিয়া সুন্নত পড়ুন। একথা শুনিয়া রেন্টু বিধ্বস্ত হইয়া বসিয়া পড়িল। অনেকক্ষণ বসিয়া থাকিবার পর আল্লাহ পাকের কথা স্মরণ হইল। আল্লাহ তালা যাহা করিয়া থাকেন ভালোর জন্যই করিয়া থাকেন। সে তাড়াতাড়ি দাঁড়াইয়া জামাতে শরিক হইল। নামাজ শেষ করিয়া মালবিকার কোয়ার্টারে ফিরিয়া যাইয়া ভাবিতে লাগিল, আজ আর সে কোয়ার্টার হইতে বাহির হইল না। রেন্টু কি ভাঙিয়া পড়িয়াছে নাকি হতাশ হইয়াছে তাহা বোঝা যাইতেছে না। তবে আজ কয়েকদিন হইল সে কোয়ার্টারের বাইরে যাইতেছে না, কেবল বেশি বেশি করিয়া নামাজ পড়িতেছে আর আপন মনে চিন্তায় মগ্ন থাকিতেছে। ইহা কি হইল, কি হইতেছে, নানা বিষয় তাহার মনের আকাশে ভিড় করিতেছে। তাহার ভীরুতার জন্যই কি সেনাপ্রধানকে জিম্মি করিবার অভিযান বারবার ব্যর্থ হইতেছে? সাহসিকতার সহিত আর কি করিলে এই অভিযান সফল হইবে? গভীরভাবে এই সকল কিছুও বিবেচনা করিতেছে। কর্পোরাল ক্লার্ক হাসেম সন্ধ্যায় ঘরে ঢুকিয়া স্ত্রীকে কহিলেন, বাচ্চাদের পোলিও টিকা খাওয়াইতে হইবে। আগামীকাল সকাল সাতটায় সেনাপ্রধান মোস্তাফিজুর রহমান মালবিকায় আসিয়া শিশুদের পোলিও টিকা খাওয়াইবেন। কথাটি শুনিয়া রেন্টু দিকহারা নাবিকের দিক খুঁজিয়া পাইবার ন্যায় মনে হইল। যাহার জন্য সে হন্য হইয়া ঘুরিয়া ফিরিতেছে, যাহাকে অপহরণ করিবার জন্য সে এই মালবিকা ভবনের ঘরে অবস্থান লইয়াছে, সেই শিকার নিজেই খোদ আসিয়া এই ভবনের নিচতলায় উপস্থিত হইতেছে। কি আছে বিধাতার মনে, তাহা বিধাতাই জানে। চোদ্দতলা ভবন মালবিকতার নিচতলার উত্তর পশ্চিমের কক্ষ শিশুদের চিকিৎসালয়, উত্তর পূর্বে সিএসডি এর বিক্রয় কেন্দ্র, পূর্ব দক্ষিণে সাইকেল স্ট্যান্ড, পশ্চিম দক্ষিণে নামাজ ঘর। এই নামাজ ঘরের তিন চার গজ বিপরীতেই শিশু চিকিৎসালয়। এই সকল কিছুই রেন্টুর নখদর্পণে। তবুও সে এশার নামাজ পড়িতে আনন্দের সহিত নিচতলায় নামাজ ঘরে আসিল। আসলে সকল কিছু নতুন করিয়া দেখিয়া হিসাব নিকাশ করাই ছিল তাহার এই নামাজ ঘরে আসিবার মূল লক্ষ্য। নিচে নামিয়া সে দেখিল সকল কিছু ঝকঝকে চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হইয়াছে। বাহিরে লাল নীল সবুজ হলুদ নানা রঙের পতাকা টানানো হইয়াছে। নামাজ ঘরে নতুন চাদর বিছানো হইয়াছে। নামাজ ঘরের দরজার পাশেই সেনাপ্রধানের বসিবার চেয়ার রাখা হইয়াছে। নামাজ শেষ করিয়া সকল কিছু উত্তম রূপে দেখিয়া মনের আনন্দে রেন্টু লিফট করিয়া কোয়ার্টারে চলিয়া গেল।
কোয়ার্টারে যাইয়া প্রথমে সে অস্ত্রটি বাহির করিয়া পরীক্ষা করিয়া ইহার কার্যক্ষমতা পুনরায় নিশ্চিত হইল। হাশেমের স্ত্রী রেন্টুকে খাইতে দিলেন। আনন্দে, উত্তেজনায়, উৎকণ্ঠায়, সফলতার ব্যর্থতার দুশ্চিন্তায়, সুচিন্তায় তীব্র আঘাতে তাহার গলা দিয়া অন্ন নামিল না। সে আহার করিবার কিছুক্ষণ চেষ্টা করিয়া বিফল হইল। অবশেষে আহারের চেষ্টায় ক্ষান্ত দিয়া শয্যা ঘরে প্রবেশ করিল। ঘরের দরজা আটকাইয়া বিছানা ঝাড়িয়া মুছিয়া পরিষ্কার করিয়া অস্ত্রটি বালিশের পাশে শিহরে রাখিয়া শুইয়া পড়িল। কিন্তু ঘুম হইল না। রাত্রিভর শুধু জল্পনা কল্পনা, নানা কথা, নানা স্মৃতি ভিড় করিয়া থাকিল। ফজরের আজান হইবার পূর্বেই অজু করিয়া নামাজের জন্য প্রস্তুত হইয়া দয়াময় পরম দয়ালু বিশ্বব্রহ্মাণ্ডের মালিক আল্লাহ পাকের নাম জপ করিতে লাগিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শেষ না হইতেই রেন্টু অস্ত্রটি পাহের সহিত উত্তম রূপে বাঁধিয়া পায়জামা পাঞ্জাবি পরিয়া হাতে তসবি লইয়া মালবিকতার নিচতলায় নামাজ ঘরে আসিল। রেন্টু তার সহিছে না, সময় কাটিতেছে না। কখন আসিবে সেই মহেন্দ্রক্ষণ, যেই মহেন্দ্রক্ষণে সে সেনাবাহিনী প্রধানকে জিম্মি করিবে, স্ত্রী কন্যা মাতাকে প্রধানমন্ত্রীর নিয়োজিত ঘাতকদের কবল হইতে উদ্ধার করিয়া বিদেশ লইয়া যাইবে। এখন কি হইতেছে, পর মুহূর্তে কি হইবে, কি ঘটিবে, তাহা বিধাতা জগৎ ঈশ্বরই কেবল জানে। মানুষের তাহা জানিবার সাধ্য নাই, বুঝিবার সাধ্য নাই। ধীরে ধীরে মুসল্লিগণ নামাজ ঘরে উপস্থিত হইলেন। ফজরের জামাত শেষ হইল। একে একে সকল মুসল্লি চলিয়া গেলেন। বাকি রহিল কেবল রেন্টু। সে দরজার পাশে প্রাচীরের গায়ে হেলান দিয়া বসিয়া চক্ষু বন্ধ করিয়া তসবি জপ করিতে লাগিল। মুখে মুখে সে যতই তসবি জপ করুক, বুকের গভীরে অন্তরের ভিতরে তাহার একই চিন্তা, একই খেয়াল, সে বাঁচিয়া গিয়াও মরিয়া গিয়াছে, স্ত্রী কন্যা মাতা বন্দী রহিয়াছে। এক্ষণে মরিয়া যাইয়া হইলেও মাতা স্ত্রী কন্যাদের খুনি ঘাতকের জিম্মি হইতে মুক্ত করিতে হইবে, ইহাই তাহার একমাত্র পণ।